আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ব্লগ নিয়ে আজকে চলে এলাম। আজকের ব্লগটি হচ্ছে আমার আম্মু আর আমার ছোট ভাই দেশ থেকে এসেছে। তো তারা আসার পর আমার বাবুদের কি এমন রিয়াকশন, এসে তো মামার কোলে উঠে গেছে এক লাফ দিয়ে, খুব খুশি যে মামা আসতেছে, নানু আসতেছে। তো আমার ভাই এখান থেকে যাচ্ছে নানুর সাথে সাক্ষাৎ করাতে। তো সে একদম নেমে নানুকে ধরে জড়ায় ধরছে, আম্মুর কোলে উঠতে যাচ্ছে। তা আম্মু সালাম দিচ্ছিলেন যে কেমন আছো, সে তো একদম দুই হাতে একদম ধরে কোলাকুলি করতেছে, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক লাহু। তো খুব আমরা সবাই খুশি, অনেকদিন পর দেশ থেকে আসছেন, প্রায় ১.৫ মাসের মতো। তো ১.৫ মাস আমাদের কাছে অনেক ছিল। এক একটা দিন আসলে কেমন কেমন করে যে কেটেছে বলার বাহিরে। পরিবারের কোনো একটা সদস্য যদি মানে ঘরের বাহিরে থাকে, তখন আসলে একটা শূন্যতা শূন্যতা লাগে, মনে হয় যে কি যেন নেই, কি যেন নেই। তো দেশ থেকে অনেক খাবারই ডিপ করে নিয়ে এসেছেন, কিছু খাবার রান্না করা, কিছু খাবার এমনি ফ্রোজেন করা, তাজা রান্না করা হয়নি আর কি ওরকম। তো ছোট মুরগির মাংস বা ওদের জন্য এনেছেন, তারপরে লতা, তারপরে মানে লতা কাঁঠালের শুটকি দিয়ে, চেপা শুটকি দিয়ে। আমাদের ময়মনসিংহে তো প্রচুর চেপা শুটকি খায়, খুবই জনপ্রিয়। তারপরে হচ্ছে আচার, মানে হাঁসের গোস্ত, কবুতরের গোস্ত, মানে এগুলো অনেক ধরনের ভর্তা, চেপা ভর্তা, তো এগুলো রান্না করে নিয়ে এসেছেন। তো এগুলোই বের করতেছি। আর ছোট মাছের তরকারিও আছে রান্না করা। তো এগুলো একটা একটা করে বের করে নিচ্ছি, অনেকগুলো তো সব ইয়ে হয়ে যাচ্ছে, গলে যাচ্ছে। তারপরে এটা হচ্ছে নারিকেলের গুঁড়া, কুড়া কুড়ায় নিয়ে এসেছেন। আর মানে সবগুলাই বের করে নিচ্ছি যেন নষ্ট না হয়ে যায়। আর আমরা দেখা গেছে কি ট্রানজিটে এসেছেন তো দেখা যায় যে প্রায় 24 ঘন্টার বেশি হয়ে গেছে, এই জন্য আরও বেশি নরম হয়ে গেছে। তো এগুলো তো ভালো ছিল, তরকারিগুলো মোটামুটি ভালো ছিল, কিন্তু গরুর গোস্ত যেগুলো নিয়ে এসেছেন ওগুলো রান্না করে নিয়ে আসেন নাই। তো ওগুলো দেখা গেছে যে একটু কেমন জানি মানে অন্যরকম হয়ে গেছে। তো ওখান থেকে দুই একটা পলিথিন ফেলতে হয়েছে।
এত কষ্ট করে এনেও দেখা গেছে যে ফেলা লাগছে আর কি, কারণ ট্রানজিটে 24 ঘন্টার, প্রায় 24 ঘন্টা, একদম 24 ঘন্টা না, প্রায় 24 ঘন্টা প্লাস ওই আমাদের ময়মনসিংহ থেকেও ওখান থেকে আবার ঢাকাতে আসা, মানে অনেক আগে থেকে আমাদের এবার জিনিসগুলো তো ঢোকানো লাগছে ব্যাগে, তো অনেকক্ষণ ফ্রিজ ছাড়া ছিল, তো এগুলো বের করে নিলাম। এই যে 2-3টা এরকম লাগেজের মধ্যে ছিল। আর আম্মু নিয়ে এসেছেন মটর ভাজা, ডাল ভাজা, এগুলো আমার বেবি খুব পছন্দ করে খাবে বলতেছে, তো বলতেছে আমাকে এগুলো দাও খুলে। আর এখানে হচ্ছে মিষ্টি, কি যেন নামটা ভুলে গেলাম, তো এই মটর ভাজাটা এখন খুলবো। আর এই পাশে আমার বেবিকেও ঘুম পাড়ায় ফেলছিলাম, তো সে ঘুম থেকে উঠে গেছে। এখন ঘুম থেকে উঠে সে অনেক ধরনের খেলাধুলা করতেছে মাশাআল্লাহ। তো সে উঠেই একদম কান্নাকাটি শুরু করে দেয় না মাশাআল্লাহ। সে উঠেই একটু খেলবে, একটু বসবে, একটু শুবে, একটু হাসবে, এরকম করে মাশাআল্লাহ। তো ও উঠে এরকম কথা বলতেছে, ও উঠতেছে, শুইতেছে, বসতেছে। তো আমি আমার বড় বেবিকে ওই পাশে নুডলস বানিয়ে দিছিলাম, ওটার শুট করি নাই। তো আমার ছোট বেবির জন্য আমি খিচুড়ি বানাচ্ছি, চাল, ডাল, ভুট্টা, গাজর এগুলো দিয়ে আমি মানে তেল দিয়ে একটু করে অল্প করে লবণ আর অল্প করে ধনিয়া গুঁড়া একটু করে দিয়ে এগুলোকে সিদ্ধ করবো আর কি। তো আমি এখানে একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানের মধ্যে আমি তেলটা দিয়ে দিব। তেল দিয়ে ভুট্টা, গাজর, মিষ্টি কুমড়া আর অল্প একটু মিষ্টি আলু ছিল, একটু করে কেটে দিয়ে দিয়েছি চালের সাথে। দিয়ে এগুলোকে ভালো মতো একটু মানে ভাজা ভাজা করে নিচ্ছি। করে তারপরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে এটাকে ওই মশলাগুলো দিয়ে মশলাটা দিছি যখন তখন একটু এখানে সিদ্ধ হওয়ার জন্য রাখছি, কিন্তু পরে মশলাটা দিছি, তো এটা শুট করা হয় নাই। তো এই যে প্রায় হয়ে গেছে, ওটাকে আমি এখন ব্লেন্ডার জারে নিয়ে নিব। আমার বেবি যদিও ব্লেন্ডার করা খাবার খায় না, তো মাঝে মাঝেই ট্রাই করি আমি ওকে। যখন দেখা যায় যে আস্ত খাবারগুলো একটু কম খাচ্ছে, তখন ব্লেন্ডার করে ওকে মানে একটু জোর করেই খাওয়াতে হয়, খেতে চায় না। তো একদম না খেলেও তো কিভাবে হবে, তার জন্য আমি মাঝে মাঝে ব্লেন্ডার করে দিই।
তো আমি এখন ওকে খাওয়াই নিব, খাবারটা রেডি। ওকে খাওয়ানোর পর আমরা কিছুক্ষণ বাইরে গিয়েছিলাম, মার্কেটে গিয়েছিলাম কিছু টুকটাক শপিং করার জন্য। তো সেগুলাই দেখছিলাম। আমার একটা ড্রেস লাগতো আর বাবুর জন্য নিতাম। তো দেখতেছি কোনটা ভালো হবে। বাহিরে গেলে দেখা যায় যে সেভাবে আমার ভিডিও শুট করা হয়ই না, মানে করতেই পারি না। দেখা যায় যে এত মানে লজ্জা লাগে মানুষের সামনে ক্যামেরা তুলতে। তার মধ্যে হচ্ছে আবার দুইটা বেবি, দুইটা বাচ্চাকে সামলানো, সাথে ভিডিও শুট করা, প্লাস লজ্জা লাগতেছে, মানে যে মানুষের সামনেই পড়ে যাচ্ছে আমি তখনই ক্যামেরাটা নিচে নামাইয়ে ফেলতেছি, এরকম হয়। তো আমি জানি না আসলে সবার কি এরকম হয় কি না। অনেকে আছে যে না একদম বুকের মধ্যে পাঠা নিয়ে একদম ভিডিও শুট করতে পারে, কিন্তু আমি আসলে পারি না, আমি বলতে পারি না কেন। তো যেখানে যেখানে মানুষ নেই সেখানে সেখানে আমি খুব সুন্দর করে খুব তাড়াতাড়ি দেখাচ্ছি এরকম। আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কি না। আমি আসলে দেখাতে যাচ্ছি যে আসলে আমি যেগুলো যেগুলো দেখতে গিয়েছিলাম বা মার্কেটটাতে কি কি আছে। এই মার্কেটটার নাম হচ্ছে টপ আপ। ছেলেদের অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, মনে হয় যে সব নিয়ে যাই, প্রত্যেকদিন একটা একটা করে আমার বাবুকে পরাই। অনেক সুন্দর কালেকশন ছিল। আর এই যে এখানে মেয়েদেরও কালেকশন আছে, জিন্সের প্যান্ট আছে, কিন্তু জিন্সের প্যান্ট না আসলে আমি আমার বেবিদেরকে পরাই না, কমফোর্ট ফিল করি না সেজন্য, মানে কাপড়গুলো একটু খসখসে তো এই জিনিসগুলো আমার মানে মনে হয় যে বেবিরা ওরা কমফোর্ট ফিল করবে না। আমি সুতি বা একটু কটন টাইপের ওগুলাই পরাই। তো তারপরেও ভিডিও শুট করতেছিলাম, আপনারা দেখেন এই যে বেবিদের সাইড এটা। আর বেবিদের সাইডে হচ্ছে এই যে সুন্দর সুন্দর, খুব সুন্দর সুন্দর কালেকশন, মানে এত মানে কালেকশন ছিল যে আমি কোনটা রেখে কোনটা দেখি, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। এগুলো হচ্ছে সক্স সাইড, তো ছোট থেকে বড় সবারই আছে। এই যে এখানে আমি আমার দুইটা বেবির জন্য সক্স নিয়েছি, ছোটটার জন্য নিয়েছি, বড়টার জন্য নিয়েছি। এখানে ছোটদেরও আছে, এই যে দেখেন খুব সুন্দর। তো এখানে কিছুক্ষণ দেখে তারপরে আমরা সবজি টবজি এগুলো বাজার টাজার করে ফল ফ্রুট, মানে দৈনন্দিনে আমরা যা যা খাই আর কি, নাস্তা টাস্তা এগুলো কিছু ফ্রুটস এগুলো নিয়ে আসছি, ধনিয়া পাতা। তো এগুলো বাসায় নিয়ে চলে আসছি। বাসায় আসলাম, আসে দেখেন এখানে বাবুর জন্য একটা দুধ নিয়েছি, নানটু। আমি আমার বেবিকে নানটু দেই, আরেকটা দুধ দেই, সেটা হচ্ছে ব্ল্যামিল 2 ল্যাকটোজ ফ্রি। তো নানটুটা শেষ হয়ে গিয়েছিল, তো সেটাই এনেছি। আর এখানে নিভিয়া সফট একটা ক্রিম আনছি, ভেজলিন, তারপর টমেটো, তারপর হচ্ছে এখানে কলিজা ঘিলা, মুরগির কলিজা ঘিলা খুব মজা লাগে আমাদের। তো আমরা একটু কষায় খাই, আর বাচ্চাদেরকে আমি একটু ধনিয়া গুঁড়া জিরা গুঁড়ার সাথে রান্না করে দিই। স্ট্রবেরি, মাছের টোনা মাছ, তারপর মিষ্টি লাউ, পেঁয়াজ, আপেল, বেগুন, রুটিও এনেছি দুইটা, সকালে নাস্তা বা বিকেলে নাস্তার জন্য যদি কেউ খায় সেজন্য। আর এখানে আম্মুরা যে আসলেন, তো গুড়টা বের করা ছিল, তো এগুলো ঢুকায় রাখবো। এটা হচ্ছে পায়েস বানানোর গুড় উপরে লেখা ছিল। আর এটা হচ্ছে পিঠা, নারকেল পিঠা, পুলি পিঠা নারকেলের, খুব মজা, নরম ছিল, শক্ত হয়ে যায় নাই, খুলতেই একদম শক্ত হয়ে যাবে। তো আমি এটা ভরে নিব। আর এটা হচ্ছে ঝাল পিঠা। তো এই ঝাল পিঠাগুলো অনেক মজা ছিল, আমার নানু বানাই দিছেন, আল্লাহ ওনাকে হায়াত দান করুন। আর এটা হচ্ছে চেপা। তো এই চেপাগুলাও অনেক মানে ঘ্রাণ বের হচ্ছে, তো মানে ঘ্রাণটা নিতেই মনে হচ্ছে যে খেয়ে ফেলি। মাশাআল্লাহ, এত সুঘ্রাণ ছিল চেপার। আসলে যারা চেপা খান তারা বুঝবেন আসলে যে এটা ঘ্রাণটা কিরকম। আর কিছু গরু মাংসের শুটকি ছিল, শুটকি করে নিয়ে আসছেন আর কি। আর এগুলো হচ্ছে চালের গুঁড়া। তো এই চালের গুঁড়াগুলো ফ্রিজে রাখবো আমি জানি না কেন, এগুলো নিচে থাকলে বা আমি যদি কোনো বক্সের ভিতর ঢুকায় রাখি, এয়ারটাইট কন্টেনারের ভিতরে ঢুকায় রাখি, দেখা যায় যে পোকা হয়ে যায়। তো আমি ফ্রিজে রেখে দিব। আর এই যে দেখেন আম্মু সবগুলো এগুলো ঢুকায় রাখছেন, যত ডিপের ইয়ে আনছেন। এখানে কিছু ঢুকাইছেন, আর একটা বড় ফ্রিজ আছে ওখানে ঢুকাইছেন, কারণ সবগুলো তো আর এখানে আটবে না সেজন্য। আর এটা হচ্ছে নারিকেলের কোড়ানোটা। তো এই তো রান্নাঘরের অবস্থা, এখানেও কিছু কিছু আছে, তো এগুলো গুছগাছ করবো। আর এখানে দেখেন অবশিষ্ট যে কার্টুন আর লাগেজের উপরে যে পলিথিনগুলো মোড়ায় মোড়ায় নিয়ে আসছে, তো সেগুলো, তো এগুলো একটু পরিষ্কার পরিষ্কার করবো। আর এখানে যে দেখেন এগুলো বাকি, এটা হচ্ছে শিং মাছের তরকারি, আর কি কি মাছ যেন, আর এটা হচ্ছে তালের রস। যদিও এটা পরবর্তীতে আমরা আর খেতে পারি নাই, তালের রসটা নষ্ট হয়ে গিয়েছে, এটা রেখে আর লাভও নাই, ফেলে দিয়েছিলাম। বললাম না 24 ঘন্টার বেশি ধরে জার্নি, এগুলো ভিতরে থেকে অবস্থা আর কি।
তো এগুলো রাতে খাবো। তো আমরা বের হয়ে গেলাম বাহিরে, একটু ঘোরাঘুরি করলাম। আজকের ব্লগটা এই পর্যন্তই। আর বলবেন যে আমার আজকের ব্লগটা কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।